আদৌ কি সম্ভব চোখ বন্ধ করে এই ডিমটা এসে ফাটানো? আমাকে কিভাবে চ্যালেঞ্জ দেন? বন্ধ চোখ বন্ধ করে এসে ডিম কি ফাটানো যাবে? আরে তুই একটু জন্য হেরে গেলি, তুই তো বলছিলি পারবি না, দেখ স্যার হতে হতেই তো পেরে গেছিলাম। স্যার আর একবার চ্যালেঞ্জ দেন না, দূর তোর দ্বারা হবে না। চোখটা এত কষাই বেঞ্চে আমি কোনো দিকেই যাইতে পারতেছি না, একটু দেখতেও পারতেছি না, আমার মাথা অনেক ঘুরতেছে, একটু এখানে বসে মেরেই দেই নাকি। ধুরু ডিম রয়েছে কত ফাঁকে আর মারি কত ফাঁকে, আমার হাসাই লাগতেছে। ধুরু আমাকে কি মনে করছো আমি কালোতা পরে আছি যে দেখতে পারবো না, এ কোনো কথা? আমি দেখো কিভাবে ডিমটা ফাটিয়ে দেই। এই উইউ দেখি ডিমটা ফাটিয়ে ফেললাম না, হায় হায় রে একটু জন্য হেরে গেলাম। আমাকে দেখে হাসো না, আমি পাটা দূরে ফেলতেছি আর ফাকুম ফুকুম চিকিম চিকিম ক্যারাটি দিয়ে ডিমটা ফাটিয়ে ফেলবো, তোমরা বিশ্বাসও করবে না। আর একটু এগাও না, আমি এখানেই বসাবো, কেননা ডিমটা সামনে আছে। দেখো আমি কিভাবে ডিমটা ফাটিয়ে ফেলি, দূর আমাকে দ্বারা হবে না। আমি কি করলাম? যাই হোক ডিমটা আমি ফাটাবো, সবাইকে চ্যালেঞ্জটা দিয়ে দিলাম, কেননা ডিমটা কেউ ফাটাতে পারলো না। ডিমটা ফাটাইতে পারলে নাকি কোটি কোটি টাকা দিবে। ওয়েট ওয়েট, মেয়েটা কি ফাটাইতে পারলো সেটা দেখার আগে এই ছবিটা দেখলে নাকি জীবনে যত গুণা সব মাফ হয়ে যায়। এই ভিডিওতে যে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবো, আল্লাহ তুমি তার জীবনে যত গুণা সব মাফ করে দিও। 1 2 3, চোখ বন্ধ করে ডিমটা ফাটিয়ে দিলাম আমি। মেয়েটা ডিমটা ফাটানোর সাথে সাথে টাকাগুলো জিতিয়ে নেয়, তখনই মেয়েটা টাকাগুলো নিয়ে লাফাইতে থাকে।